coochbehar লোকসভা কেন্দ্রে bjp প্রার্থী নিশীথ প্রামাণিক মনোনয়নপত্র জমা দিলেন বৃহস্পতিবার। তিনি বাড়ি থেকে বেরিয়ে জেলা পার্টি অফিসে আসেন তিনি। পরে মদনমোহন ঠাকুর মন্দিরে পুজো দিয়ে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে বিশাল র্যালি করে এসে coochbehar জেলা শাসকের দপ্তরে মনোনয়নপত্র জমা দেন bjp প্রার্থী নিশীথ প্রামাণিক। নিশীথ প্রামাণিক ছাড়াও এদিন উপস্থিত ছিলেন bjp জেলা সভাপতি সুকুমার রায়, শীতলকুচি বিধানসভা বিধায়ক বরেন বর্মন সহ অন্যান্যরা। এদিন অবশ্য র্যালিতে দেখা যায়নি রাজ্যসভার সাংসদ নগেন রায় ওরফে অনন্ত মহারাজকে। যদিও পরে coochbehar জেলা শাসকের দপ্তরে আসেন নগেন রায়।
আজকে বৃহস্পতিবার আমরা দুপুর দুটো আটচল্লিশে নমিনেশন সাবমিট করেছি।
এটা কার হাতে একটু চাপা না সূর্য। এই স্ট্যান্ডটা কারে নামা তো।
coochbehar এর প্রাণের ঠাকুর মদনমোহনের পুজো দিয়ে আমরা সেখান থেকে মদনমোহন বাড়ি থেকে সোজা পায়ে হেঁটে coochbehar ডিএম অফিসে এসে এখানে মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট রয়েছেন, তার কাছে আমরা আজকে মনোনয়ন জমা করেছি।
আরে চলে আসতেছে তো ফেমে। তোর ক্লিপ কভারটা সরা না সূর্য।
সমগ্র coochbehar বাসীর কাছে তাদের অকৃপণ ভালোবাসা, আশীর্বাদ, শুভাশীর্বাদ চাইছি যে আপনারা দুহাত ভরে আশীর্বাদ করবেন। আপনাদের অকৃপণ আশীর্বাদ এর আগেও যেভাবে করেছিলেন, আমাদের সঙ্গে ছিল, সেই আপনাদের অকৃপণ আশীর্বাদ শুভকামনাই আমাদের পথ চলার প্রেরণা যোগায় এবং আপনাদের কাছে সেটাই চাইব যাতে যেভাবে আপনারা আপনাদের শুভাশীর্বাদ করেছিলেন এখনও সেটা নিশ্চিতভাবে আপনারা করে যাবেন।
কপুরদা লোগোটা একটু তোলো। থাক রানা, আমি আসি।